অয়ন আছো না চলে গেছো? অয়ন কি আছো না চলে গেছো? চলে গেছো না আছো? বলতেছি যে তোমার বালি কি মোটা নিয়ে আসবো? মানে তোমার হচ্ছে কি যে আজকে বালি দেখতে গেছিলাম, তো বালিটা হচ্ছে চিকন, ঠিক আছে, ওটা হচ্ছে গাঁথা বালি। আর হচ্ছে ছাদ ঢালাইয়ের জন্য কি একটু মোটা বালি নিয়ে আসবো? আর মোটা বালি কি ভালো হবে না গাঁথার জন্য, ছাদ ঢালাইয়ের জন্য, প্লাস ওই যে প্লাস্টার করার জন্য, একটু বলো তো। তুমি কি জাদু জানো? হোলি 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 হোলি। তুমি কি জাদু জানো? Oh my God.
আমার কথা কি শোনা যাচ্ছে? আমার কথা কি শোনা যাচ্ছে? বললাম যে আহ, মানে বাথরুমে যে ছাদ ঢালাই দিব, ঠিক আছে, ওর জন্য কি তোমার আহ, মোটা দা- দানা জাতীয় দানা যে বালিগুলো আছে, আর চিকন চিকন দানা, ঠিক আছে, ওইগুলো কি আনবো নাকি আগের যে বা চিকন দানাগুলো নিয়ে আসবো? আমাকে বললো যে ছাদ ঢালাইয়ের জন্য তাহলে তোমার মোটা বালি নাও, তাহলে ওটা হচ্ছে কি ভালো জমাট হবে, শক্ত হবে, ঠিক আছে। তা তুমি একটু বলো তো যে আহ, কি বালি। বাড়ি গিয়ে মারো গিয়ে ভাই, মানেটা কি ভাই? কি মারবো? কিছু তো মারার নাই, সিঙ্গেল আছে ভাই। অয়ন তুমি বলো তো ভাই আহ, যে বালি কি বালি তোমার হচ্ছে যে ওই চিকন দানা জাতীয় ওগুলো আনবো নাকি মোটা গুলো? বাড়ি আর বালি, বালি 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 ভাই, ইট গাছে যে বালি ওই বালি কথা বলছিলাম। তো আপনারা সবাই কেমন আছেন আর খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যেহেতু আমার এই চ্যানেলটা একটু আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, যারা আমার চ্যানেলটা একদম সাবস্ক্রাইব সংখ্যা একদম খুবই কম। তো আপনারা যারা আছেন তাদেরকে ভাইটাকে সহযোগিতা করবেন, সাপোর্ট করে সহযোগিতা করবেন, এবং আমিও কিন্তু আপনাদেরকে সাপোর্ট করে আসবো, ঠিক আছে। তো আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর অয়ন যদি থেকে থাকে তাহলে একটু বলো যে আগে যেগুলো নিয়ে আসছে ওইগুলো আনবো নাকি মোটাগুলো আনবো, একটু বলবো তো। অয়ন চলে গেছো? অয়ন। আব্দুল্লাহ আল মামুন ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, চলে গেছেন। বন্ধুরা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন, ঠিক আছে। আপনাদের জেলার নাম উল্লেখ করবেন অবশ্যই। কোথা খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
আপনাদের জেলার নাম অবশ্যই উল্লেখ করে যাবেন, আপনারা কি কোথা থেকে দেখছেন এবং আমাকে একটু বলবেন প্লিজ, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা অনেক দূর থেকে দেখছেন, ঠিক আছে, বা আমার এই লাইভটা অনেক দূর চলে গেছে। তো আপনারা প্লিজ প্লিজ আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানান, আর আপনারা কি খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। উল্টো পাল্টা কোনো মেসেজ লিখলে কি বলে? ও আচ্ছা, বালি হচ্ছে তোমার ভিট বালি নিয়ে আসবো, মানে এই যে সিলেকশন বালি যেগুলো বলে, আর হচ্ছে তোমার আর যে গাঁথা বালি, গাঁথা বালি তো চিকন হয়, ঠিক আছে, আর সিলেকশন যে বালিগুলো আছে এগুলো একটু মোটা হয়, মানে তোমার ঢালাই কাজে। তো আর আপনারা যারা আছেন অবশ্যই একটু বলবেন যে ছাদ ঢালাইয়ের জন্য কি সিলেকশন বালি অর্থাৎ মোটা বালি নিয়ে আসবো নাকি চিকন বালি, একটু কমেন্টে জানান তো। আসলে আমি একটা বাথরুম করছি, তো ছাদ ঢালাই দিতে হবে, এই জন্য যে মিস্ত্রি আছে ঢালাইতে সিলেকশন গুলো দেওয়া যায়। আচ্ছা, কিন্তু ওই যে তোমার প্লাস্টার করার সময়, মানে আজার সময়, ঠিক আছে, প্লাস্টার করার সময় কি ওই বালি এতে হবে নাকি আবার সিলেকশন ওই চিকন বালি আনতে হবে, একটু বলো তো। তো যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন যে আমি যে কথাটা বললাম সেটা হচ্ছে যে আপনার বাথরুম একটা করতেছি, তো বাথরুম একটা ছাদ দিতে হবে, তো সেজন্য কি বালি ইউজ করবো সে ছাদের জন্য একটু বলবেন। আর তার সাথে আর যেহেতু একটু বেশি করে নিয়ে আসবো, তাহলে প্লাস্টারের জন্য কি প্লাস্টারের জন্য চিকন বালি ভাই, প্লাস্টার প্লাস তাহলে আন্দাজ দুই রকমের বালি আনা যায়, এক যেখানে এক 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 রকমের বালি আনতে হবে, ঠিক আছে। এখন তো উম দুই রকমের বালি তো আনা যাবে না, প্লাস্টার যখন চিকন বালি, তো প্লাস্টার যখন চিকন বালি হিসেবে কি বালি আনলে কি ধরো ঢালাইতে লাগবে ধরো তিরিশ ফিট বা চল্লিশ ফিট, তো চল্লিশ ফিট লাগবে, ঠিক আছে। এখন চল্লিশ ফিট কি চল্লিশ ফিটই হবে? সিলেকশন বালি কি চল্লিশ ফিটই হবে বলো? চল্লিশ ফিটই তো হবে না মনে হয়। একবারে বলবা যে তোমার হচ্ছে প্লাস্টার হবে এবং ধরো ওই ঢালাই হবে। বালি আনবা কবে? বালি তো কালকে ফোন করলেই চলে আসবে না, বালি যদি আমি ফোন করি তো কালকেই বালি দিয়ে যাবে। ইট তো আনেছি, ইট তো আনা হয়ে গেছে, ইট আজকে দুইশো আনছি, ইট দুশো আনছে, এনেছে আজকে ইসে থেকে, আমাদের এই মামা বাড়ি থেকে।
ঠিক আছে। মার্কোস, কে মার্কোস? আরে কাকা কেমন আছো? কি রে ভাই? ও আচ্ছা আচ্ছা, অন্তু। হম, ভালো আছি, তুমি কেমন আছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্তু, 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 ও আচ্ছা অন্তু। তুমি কেমন আছো বলো? আমার মোবাইল ডিসপ্লেতে ভেঙে গেছে, আপনি যে সঠিক মেসেজ, আপনি সঠিক মেসেজ দিতে পারছেন না, কালকে জানা। আহ, আমার মোবাইল ডিসপ্লে তো ভেঙে গেছে, ঠিক মেসেজ দিতে পারছি না, আহ, কা- কালকে জানা- ও আচ্ছা, তুমি কালকে আমার, মানে আমি আর নিশানের কাছে শুনবা না, ঠিক আছে? নিশান দিয়ে কি বলে, আমি একবারে মনে করে বালি নিয়ে আসবো, সে বালি দিয়ে তোমার প্লাস্টার হবে, আর হচ্ছে তোমার এই ঢালাই হবে, দুটোই হবে। ঠিক আছে? কাজ করা দেরি আছে বলে তো হবে না ভাই, টাকা পয়সা ভাঙায় গেলে কিন্তু তোমাকে টাকা দিতে পারবো না। উম, বাড়ির সবাই ভালো আছে কাকা, তুমি কে- তোমার বাড়ির সবাই কেমন আছে আহ, একটু জানাবা, ঠিক আছে? কাজ করা দেরি আছে বললে হবে, টাকা পয়সা ভাঙায় গেলে টাকা গেলে তোমার গাড়িতে দেওয়া লাগবে। টাকা পয়সা তুমি তাহলে দিয়ে দিবা, যত যত টাকা লাগবে তুমি দিবে তাহলে, আমি টাকা দিব না, বলছে টাকা নাই। ঠিক আছে, টাকা তাহলে তুমি দিয়ে দিবা, টাকা তো আমার কাছে নাই, টাকা আমার কাছে নাই। কাজ কবে করবা বললে তো, কাজ কবে করবা? কাজ করার কি দেরি আছে? ভাই কাজ, ওই কাজ করার কি দেরি আছে? ও, কাজ করার দেরি আছে। কাজ কি।